2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য লাস্ট মিনিট কিছু বাংলা suggestion দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা লক্ষ্য করো। প্রথম যে গল্পগুলো থেকে এবছর মান 3-এর প্রশ্ন আসতে পারে বা খুব জরুরি, সেগুলোর নাম বলে দিচ্ছি। জ্ঞানচক্ষু, পথের দাবি, নদীর বিদ্রোহ, এই তিনটি গল্প থেকে তোমরা যদি মান 3 পড়ো, এছাড়া আর প্রয়োজন হবে না অন্য কিছু পড়ার। তা এই গল্প থেকে কি কি প্রশ্নগুলো পড়বে সেগুলো দেখে নাও। মান 3-এর প্রশ্নগুলো দেখো তোমরা, যে স্টার দিয়ে রেখেছি তাও মুখে একবার করে বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে কেন সন্দেহ ছিল? 2 নম্বর প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল, তাৎপর্য বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের এই অনুভূতির কারণ কি? 5 নম্বর প্রশ্ন, ওর চিরকালের বন্ধু কে, কার, কেন চিরকালের বন্ধু? এছাড়াও যে কয়েকটা দেওয়া আছে দেখে যাও, কারণ মাধ্যমিকে এক্সট্রা কিছু পড়ে রাখলে অসুবিধার কিছু নেই। দ্বিতীয়, পথের দাবি, যে গল্প থেকে এবছর প্রশ্ন আসবেই 3 নম্বর মানে। 1 নম্বর প্রশ্ন, নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, যাকে হাজির করা হয়েছিল তার চেহারার বর্ণনা দাও। 2 নম্বর প্রশ্ন, বুনো হাঁস ধরাই যে এদের কাজ, বুনো হাঁস কাদের বলা হয়েছে, বক্তার এই উক্তির কারণ কি? 3 নম্বর প্রশ্ন, আমি ভীরু, কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমার কম বাজে না, বক্তা কাকে বলেছিলেন, কোন অবিচারের কথা বলেছিলেন? 4 নম্বর প্রশ্ন, দয়ার সাগর, কে কাকে কেন এই বিদ্রুপ করেছেন? 5 নম্বর প্রশ্ন, কিরূপ সদাশয় ব্যক্তি ইনি, কে কাকে কেন সদাশয় ব্যক্তি বলেছেন বা সদাশয় বলে উল্লেখ করেছেন? 6 নম্বর প্রশ্ন, আমার দেশের চেয়ে তো তিনি আপনার নন, কার সম্পর্কে কে এই মন্তব্য করেছে, এই মন্তব্যের কারণ কি? এই কটি প্রশ্ন ভালো করে দেখে যাও, বাদ বাকি দুটো হয়তো এক্সট্রা দেওয়া আছে, সেগুলোও দেখতে পারো তোমরা। পরের প্রশ্ন বলতে পরের গল্প নদীর বিদ্রোহ, সেখান থেকে প্রথম প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পে নদীর বিদ্রোহ হয়ে ওঠার বা বিদ্রোহী হয়ে ওঠার কারণ তোমার কি বলে মনে হয়? দ্বিতীয় প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার কোন পাগলামির কথা বলা হয়েছে? 3 নম্বর প্রশ্ন, এত বেশি মায়া একটু অস্বাভাবিক, কার মায়া কেন অস্বাভাবিক?
পরের প্রশ্ন 4 নম্বর, আজ তাহার জীবন্ত মনে হয়েছিল, আজ কার কাছে কোন বিষয়টি জীবন্ত বলে মনে হয়েছিল? 5 নম্বর প্রশ্ন, আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের, বক্তার এমন মনে হওয়ার কারণ কি বা এরূপ মনে হওয়ার কারণ কি? এই তিনটি গল্প থেকে মান 3 পড়ো, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না। অসুখী একজন কবিতা থেকে মান 3-এর জন্য পড়ো। প্রথম প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির এবং কেন মৃত্যু হলো না? দ্বিতীয় প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, রক্তের দাগকে কালো বলা হয়েছে কেন? 3 নম্বর প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা, দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন? 4 নম্বর প্রশ্ন, তারপর যুদ্ধে এলো, অথবা এই লাইনটা ধরেও প্রশ্ন হতে পারে তোমাদের, যেখানে ছিল শহর, যুদ্ধের ফল কি হয়েছিল, সেখানকার বর্তমান অবস্থা কেমন? প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। 5 নম্বর প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কাদের, কেন এরূপ হয়েছিল? এই 5টি প্রশ্ন খুব ভালো করে পড়ে যাও। পরের যে কবিতার কথা বলছি সেটা হচ্ছে অভিষেক। এখান থেকে প্রশ্ন আসার এবার খুব চান্স তোমাদের। প্রথম প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে কার কাছে কি জিজ্ঞাসা করেছিলেন? খ, এ অদ্ভুত বার্তা জননী, কোন বার্তা এবং বার্তাকে অদ্ভুত বলা হয়েছে কেন? গ বা হলো 3 নম্বর প্রশ্ন, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি, বক্তাকে মায়াবী মানব কাকে এবং কেন বলা হয়েছে? পরের প্রশ্ন চলে আসছি 4 নম্বর প্রশ্ন, কাপিলা লঙ্কা কাপিলা জলধি, এই কম্পনের কারণ কি? পরের প্রশ্ন 5 নম্বর, হাই বিধি বাম মম প্রতি, বক্তার এ কথা বলার কারণ কি? 6 নম্বর প্রশ্ন, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, এ কলঙ্ক বলতে বক্তা কি বুঝিয়েছেন আর এ কথা বলার কারণ কি? এই কটি প্রশ্ন ভালো করে পড়লে আশা করি তোমাদের এবছরের পরীক্ষায় 3-এর জন্য চিন্তা করতে হবে না। প্রলয়োল্লাস। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কে কাকে উদ্দেশ্য করে কেন জয়ধ্বনি করতে বলেছেন? দ্বিতীয় প্রশ্ন, ওই নূতনের কেতন ওড়ে, নূতনের কেতন ওড়ার মধ্য দিয়ে কবি কিসের বার্তা দিয়েছেন? 3 নম্বর প্রশ্ন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর কে, এই বক্তব্যের কারণ কি? 5 নম্বর প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর, তাৎপর্য বিশ্লেষণ করো। এই 4টি পড়ো, বাদ বাকি যে দুটো আছে দেখে যেতে পারো, অসুবিধা নেই। পরের প্রশ্ন বা পরের কবিতা যেটা বলছি সিন্ধু তীরে, এখান থেকেও আসার এবার খুব চান্স। প্রথম প্রশ্ন, অতি মনোহর দেশ, দেশটির পরিচয় দাও।
দ্বিতীয় প্রশ্ন, বাহুরক কন্যার জীবন, বাহুরক শব্দের অর্থ কি? এই প্রার্থনার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, পঞ্চকন্যা পায়লা চেতন, কিভাবে চেতনা ফিরে পেল? এই তিনটি প্রশ্ন খুব ভালো করে, বাদবাকি যে দুটো আছে দেখে যাও, যেহেতু 3 নম্বর প্রশ্ন খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। পরের যেটি আছে সেটা হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান। এখান থেকে প্রথম প্রশ্ন পড়ো, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, উক্তিটির কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, এর মাধ্যমে কবি কি বুঝিয়েছেন? 3 নম্বর প্রশ্ন, রক্তমুছি শুধু গানের গায়ে, তাৎপর্য ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, আমার শুধু একটি কোকিল বা একটা কোকিল, তাৎপর্য ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, মাথায় গোজা ময়ূর পালক, পংক্তিটির অর্থ বুঝিয়ে দাও। এই জাস্ট এই কটা তিনের জন্য তুমি বা তোমরা পড়ে যাও। এরপরে আসছি মান 5। 5-এর জন্য পড়বে তোমরা পথের দাবি, বহুরূপী, অদল বদল, এই তিনটি গল্প, গল্প থেকে এই তিনটি 5 নম্বরের জন্য। আবারও বলছি, পথের দাবি, বহুরূপী, অদল বদল। এবছর খুব ভালো করে পড়ো পথের দাবি এবং অদল বদল 5-এর জন্য। দুটো থেকে যে কোনো একটা থেকে প্রশ্ন তোমরা পাবেই। তা প্রথম প্রশ্ন পথের দাবি, অত্যন্ত গভীর জলাশয়ের মতো কি যে তাহাতে আছে, কার সম্পর্কে এই বক্তব্য, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা কেবল আশ্চর্য সেই রোগামুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার কেন চোখের দৃষ্টিকে অদ্ভুত বলা হয়েছে? প্রশ্নের নাম্বারগুলো তোমরা দেখছো পাশে দেওয়া আছে। দ্বিতীয় প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দি নিজে খায়নি, মিথ্যেবাদী কোথাকার, কে কাকে বলেছেন? দয়ার সাগর কোন অর্থে প্রযুক্ত হয়েছে? বক্তা কি সত্যিই মিথ্যেবাদী? 3 নম্বর প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। এরপর প্রশ্নটা হচ্ছে, এরপর পুলিশ স্টেশনে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তার বর্ণনা দাও। 4 নম্বর প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেলেও কিন্তু শখ 16 আনায় বজায় আছে, বাবুটি কে, তার স্বাস্থ্য ও শখের সম্পর্কে আলোচনা করো। অথবা তোমাদের সোজাসুজি প্রশ্ন করতে পারে, গিরিশ মহাপাত্রের চেহারা ও সাজসজ্জার বর্ণনা দাও। পঞ্চম প্রশ্ন বা 5 নম্বর, গল্প অবলম্বনে অর্থাৎ পথের দাবি গল্প অবলম্বনে সব্যসাচী চরিত্রটির আলোচনা করো। এই 5টা প্রশ্ন দেখে যাও।
বহুরূপী থেকে তোমাদের মাত্র দুটি কোশ্চেন দিয়ে রেখেছি। এক, হরিদাস চরিত্রটির পরিচয় দাও। আর একটা প্রশ্ন, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবনে এর চেয়ে বেশি আর কি আশা করতে পারি? প্রশ্নটা হচ্ছে বক্তাকে, মন্তব্যটির তাৎপর্য কি? এই দুটি প্রশ্ন বড় আসলে এই দুটির মধ্যেই আসবে। পরের যে গল্পটির কথা আমরা বলছিলাম, অদল বদল, এখান থেকে এবছর আসার প্রবল চান্স। প্রথম প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও কে, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো বা উক্তিটির তাৎপর্য কি। দ্বিতীয় প্রশ্ন, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও মন ভরে গেল। কাদের ভালোবাসার কথা বলা হয়েছে, ভালোবাসার গল্পটি কি? 3 নম্বর প্রশ্ন, অদল বদল গল্পে সাম্প্রদায়িক সম্প্রীতির যে আভাস পাওয়া যায় তার পরিচয় দাও। এই তিনটি প্রশ্ন খুব ভালো করে পড়ো, একটি পেয়ে যাবে তোমরা। মান 5 কবিতার জন্য মান 5-এর যে প্রশ্নগুলো রেখেছি বা কবিতার নামগুলো আগে বলে দিই কোনগুলি তোমাদের খুব ইম্পর্টেন্ট। অসুখী একজন, আফ্রিকা, প্রলয়োল্লাস আর সিন্ধু তীরে, এই চারটি কবিতা তোমরা ভালো করে দেখো। আয় আরো বেঁধে বেঁধে থাকি দেওয়া আছে, যদি মনে হয় তাহলে শুধুমাত্র নামকরণের সার্থকতাটা পড়ে যাওয়া। প্রথম প্রশ্ন অসুখী একজন কবিতার 1 নম্বর প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির অপেক্ষার কারণ তাৎপর্য সহ বুঝিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটি কে, প্রসঙ্গ উল্লেখ সহ তাৎপর্য লেখো। এই দুটি প্রশ্নই শুধুমাত্র। তিন, যেটা বললাম যে আই আরো বেঁধে বেঁধে থাকি, এই কবিতা থেকে একটা প্রশ্নই তোমাদের জন্য রেখেছি, কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। পরের যে কবিতা আফ্রিকা, তার প্রথম প্রশ্ন, হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। প্রশ্নটা হচ্ছে কার মুখ কেন অপরিচিত ছিল, কালো ঘোমটার নিচে থাকা মানুষ কিভাবে সজাগ হয়েছিল তা লেখো। দ্বিতীয় প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে কথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো। অথবা এই প্রশ্নটি একই রকম, মানে এই প্রশ্নটির উত্তর একই হবে, কিন্তু প্রশ্নটার যে লাইন সেটা অন্যরকম ভাবে আসতে পারে। দেখো, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, উত্তরটা লেখাই আছে, উত্তর একই হবে, অর্থাৎ দুটো এই পংক্তিগুলো একই রকম ধরে প্রশ্ন আসতে পারে, অতএব এটা তোমাদের কিন্তু উত্তরটা তৈরি করেছে যে। 3 নম্বর প্রশ্ন, এসো যুগান্তরের কবি, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, যুগান্তের কবি কে অথবা মানহারা মানবী কে?
এর সাথে প্রশ্ন পড়ো, কবির এই আহ্বানের কারণ কি, অর্থাৎ যুগান্তের কবিকে কেন কবি আহ্বান জানিয়েছেন। এই তিনটি প্রশ্ন আফ্রিকা থেকে রেখেছি। পরের যে কবিতা সেটা হচ্ছে প্রলয় উল্লাস। তার প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে এই আহ্বান, এই আহ্বানের কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, কোন প্রসঙ্গে এই বক্তব্য, বক্তব্যের অন্তর্নিহিত তাৎপর্য ব্যক্ত করো। 3 নম্বর প্রশ্ন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, প্রসঙ্গ উল্লেখ সহ আহ্বানের কারণ বুঝিয়ে দাও। 4 নম্বর প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর, কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন, এই উক্তির মধ্য দিয়ে কবির কোন আশাবাদ ব্যক্ত হয়েছে। লাস্ট যে কবিতার কথা বলছিলাম তোমাদের, সিন্ধু তীরে, এখান থেকে মাত্র দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, অতি মনোহর দেশ, কোন দেশটি মনোহর, সেই দেশটির পরিচয় দাও, অথবা বা এরকম যে মনোহর দেশটির পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, পঞ্চকন্যা পায়লা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেল কবিতা অনুসারে লেখো। এই যে স্টার দেওয়া আছে, এর বাইরেও যে প্রশ্নগুলো আমার দেওয়া আছে সেগুলো তোমরা যারা মনে করছো যে আমরা ভরসা পাচ্ছি না এই কটা প্রশ্নে, সেগুলো পড়ে যাও, সে অসুবিধা নয় তোমাদের ক্ষেত্রে। তবে এই যে স্টার দেওয়া আছে সে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট।